সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম, আপনি নিশ্চিত কোটিপতি হবেন হাতে এই সংকেতগুলোর একটি থাকলেও। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য আমাকে উৎসাহিত করুন। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম, আপনি নিশ্চিত কোটিপতি হবেন হাতে এই সংকেতগুলোর একটি থাকলেও। দেখুন, আমরা আজকে যে তিনটি সংকেত নিয়ে আলোচনা করব, তো এর প্রথমে যে সংকেতটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে এই যে হাতের মধ্যমা আঙ্গুল, এই আঙ্গুলকে বলে শনির আঙ্গুল। এই আঙ্গুলের নিচের যে স্থানটুকু, এই স্থানটুকু বলে শনির ক্ষেত্র বা সাটার্ন মাউন্ট। তো প্রথম রেখাটি আমরা দেখব সাটার্ন মাউন্ট থেকে। শনির ক্ষেত্রে এই ধরনের একটি লম্বা রেখা, যেটা শনির ক্ষেত্র অর্থাৎ উপর থেকে নিচের দিকে ধাবিত হয়, এটিকে বলে শনি রেখা। কোন কোন Jyotish গবেষকগণ এটিকে কুবের রেখা হিসেবেও অভিহিত করে থাকে। তো এই রেখাটি যাদের থাকে তারা জীবনে বিপুল পরিমাণে ধন ঐশ্বর্য আয় করতে পারে। তবে এই রেখাটি থাকলে এর সঙ্গে কিছু কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলো যদি সঠিক অবস্থানে থাকে, হাতের আরও কিছু কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনগুলো সঠিক অবস্থানে থাকলে তাহলে জাতক জীবনে প্রচুর ধনৈশ্বর্য অর্জন করে। প্রথম কন্ডিশন হচ্ছে হাতের এই রংটি লাল গোলাপি আভাযুক্ত।
সঙ্গে একটি উত্তম রবি রেখা, উত্তম ভাগ্যরেখা, একটি উত্তম ভাগ্যরেখা, সেটি যে স্থান থেকে উঠুক না কেন, আমি যেটা এঁকেছি এটা মণিবদ্ধ থেকে, এভাবে মণিবদ্ধ থেকে উঠতে পারে, আবার চন্দ্রক্ষেত্র থেকে উঠতে পারে, আবার হাতের একটু উপর থেকে উঠতে পারে, আয়ুরেখা থেকে উঠতে পারে, যেভাবেই উঠুক না কেন এরকম একটি উত্তম ভাগ্যরেখা, হ্যাঁ, এরকম একটি উত্তম ভাগ্যরেখা সঙ্গে অবশ্যই অবশ্যই একটি উত্তম রবি রেখা, যেটি ক্ষুদ্র হোক বা দীর্ঘ হোক, এই রেখাটি ক্ষুদ্র হোক বা দীর্ঘ হোক সেটি বিষয় না, হাতে একটি উত্তম রবি রেখার কিন্তু অবশ্যই প্রয়োজন। দেখুন, রবি রেখা না থাকলে সেই জাতক কিন্তু জীবনে অলসতা হয়, আলসে কুড়ে কুড়ে হয়, তাদের কর্ম করবার যে মানসিকতা, যে স্পিরিট, এগুলো কিন্তু তাদের কম থাকে। আর রবি রেখা এমন একটি প্রভাবশালী রেখা, একজন মানুষের হাতে যদি ভাগ্যরেখা নাও থাকে তাহলেও তাকে ভাগ্যহীন বলে না জ্যোতিষশাস্ত্রে, কিন্তু রবি রেখা যদি না থাকে তাহলে তাকে ভাগ্যহীন বলে। কারণ আমি একটি উদাহরণ দিচ্ছি, রবি যদি সৌরজগতে যদি রবি উদিত না হয় তাহলে সৃষ্টি কিন্তু থাকে না, সৃষ্টি লয় হয়ে যায়। বৃক্ষাদি, কীটপতঙ্গ, পশু পাখি, মানবকুল সব কিছু ধ্বংস হয়ে যায় যদি সূর্য উদিত না হয়, অর্থাৎ সৃষ্টিই থাকে না। তেমনি একজন মানুষের হাতে যদি রবি রেখা না থাকে তাহলে তার জীবনে দুর্ভাগ্যের শেষ থাকে না। তাই এই শনি রেখা বা কুবের রেখার সঙ্গে সঙ্গে একটি উত্তম রেখা, উত্তম ভাগ্যরেখা এবং একটি উত্তম রবি রেখা যদি থাকে তাহলে সেই জাতক বা জাতিকা জীবনে প্রচুর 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 ধনৈশ্বর্য আরোহণ করে থাকে। তবে এখানে অবশ্যই মনে রাখবেন যে আমি কিন্তু বলেছি উত্তম ভাগ্যরেখা, অর্থাৎ ভাগ্যরেখাটি কিন্তু উত্তম থাকতে হবে, অধিক পরিমাণে মোটা নয়, অধিক পরিমাণে সূক্ষ্ম নয়। আবার এই ভাগ্যরেখাটি কোথাও এই ধরনের ভাঙ্গা ভাঙ্গা হলে চলবে না, ভাগ্যরেখাতে কোনো এরো রেখা দ্বারা কর্তিত হলে চলবে না, কিংবা এই ভাগ্যরেখা যদি এই ধরনের আঁকা বাঁকা হয়ে ওঠে তাহলেও কিন্তু এই শুভফলটা অনেক অংশেই ব্যাহত হয়। শুভফলটা পেতে জাতকের অনেকাংশেই জাতক ব্যাহত হয়। অর্থাৎ যে যে সময়ে অশুভ ফল চিহ্নগুলো থাকবে, এরো রেখা কিংবা ভাঙ্গা ভাঙ্গা কিংবা ঢেউ খেলানো, সেই সেই বয়সে কিন্তু জাতক বা জাতিকার ভাগ্য পতন হয়ে যায়। কারণ এটি ভাগ্যরেখা, এটি সম্পূর্ণ ভাগ্য কেন্দ্রিক ফল দেয়। এবার আমরা দ্বিতীয় প্রভাবশালী যে রেখাটি দেখব, একটু ধৈর্য ধরে সঙ্গে থাকবেন।
সেই রেখাটি হচ্ছে এই যে আমাদের আয়ু রেখা, এই আয়ু রেখাতে সেই সংকেতটি থাকে, অর্থাৎ আয়ু রেখা থেকে একটি ঊর্ধ্বরেখা, আয়ুরেখা থেকে একটি ঊর্ধ্বরেখা যদি কোনো জাতক জাতিকার থাকে, যে বয়সে আয়ুরেখা থেকে ঊর্ধ্বরেখাটি থাকবে সেই বয়সে জাতক বা জাতিকা তার জীবনের স্বর্ণোজ্জ্বল সময় অর্থাৎ গোল্ডেন টাইমে পদার্পণ করে। তো এখানেও একটি শর্ত রয়েছে, শর্তটি হচ্ছে আয়ুরেখাটি দোষমুক্ত থাকতে হবে, অর্থাৎ আয়ুরেখাটি কোথাও ভাঙ্গা কাটা হলে চলবে না। মনে করুন যে এই যে আমি রেখাটি এঁকেছি, এর আগে যদি এই ধরনের একটি অশুভ চিহ্ন থাকে, আয়ুরেখা কোনো এরোরেখা দ্বারা এইভাবে কেটে দেয়, কিংবা এর পরেও যদি কেটে দেয়, পরে কেটে দিলে সে ফলটা অনেক দেরিতে হয়, কিন্তু আগে যদি কেটে দেয়, হ্যাঁ আমি এটা মুছেই দিব, এই যে যদি আগে এই ধরনের একটি অশুভ চিহ্ন থাকে, কিংবা এইখানে তিল চিহ্ন থাকে, কিংবা এইখানে যদি এই ধরনের একটি জপ চিহ্ন পরিলক্ষিত হয়, কিংবা আয়ুরেখা যদি এই স্থানে ভাঙ্গা হয়, তাহলে কিন্তু এই ফলটি তারা পাবে না বা পায় না, পেতে বহু বেগ পোহাতে হয়, বহু কষ্ট করতে হয়, এই শুভ ফলটি কিন্তু ব্যাহত হয়ে যায়। এর সঙ্গে আরও একটি কন্ডিশন রয়েছে, অবশ্যই একটি ভাগ্যরেখা, সেটি যেখান থেকেই হোক, চন্দ্র থেকে উঠতে পারে, আবার আমি মণিবদ্ধ থেকে এঁকেছি এভাবে উঠতে পারে, যেখান থেকেই উঠুক না কেন হাতে একটি ভাগ্যরেখা, সঙ্গে আয়ুরেখায় একটি ঊর্ধ্বরেখা, সেই সাথে ভাগ্যরেখা অবশ্যই দোষ বা ত্রুটি মুক্ত থাকতে হয়। তাহলে যার হাতে এই ধরনের আয়ুরেখায় ঊর্ধ্বরেখা রয়েছে সেই জাতকই জানে এই রেখাটা কতটা প্রভাবশালী, অর্থাৎ টাকা আয় করার একটি চরম সিঁড়ি এরা পেয়ে যায়, অর্থাৎ এদের হাতে প্রচুর পরিমাণে টাকা আসে, প্রচুর, মানে ভাগ্যকে সে কল্পনা, ভাগ্যকে সে বিশ্বাসই করতে পারে না যে তার এত আয় হচ্ছে, এমন একটি অবস্থান কিন্তু এই রেখা থাকলে তৈরি হয়। এবার আমরা তৃতীয় যে রেখাটি, সেই রেখাটি দেখব, তৃতীয় সংকেত। এই যে আমরা ভাগ্যরেখা আঁকলাম, এই ভাগ্যরেখা থেকে যদি এই ধরনের একটি রেখা বেরিয়ে বুধের ক্ষেত্রের দিকে যায়, অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুলকে বলে বুধের আঙ্গুল, বুধের ক্ষেত্রের দিকে যায়, তাহলে এই রেখাটিকে বলে বিজনেস লাইন বা ব্যবসা রেখা।
এই রেখা যাদের থাকে, যদি রেখাটি দোষ মুক্ত হয় তাহলে এই জাতক একজন সফল থেকে সফলতর ব্যবসায়ী হয়ে থাকে। ব্যবসার সাহায্যে জীবনে প্রচুর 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 ধন সম্পদ অর্জন করতে পারে। তো এই রেখাটি থাকলেও এখানেও কিন্তু কয়েকটি কন্ডিশন রয়েছে। কন্ডিশন হচ্ছে বুধ, এই বুধটি কিন্তু শুভ থাকতে হবে। বুধে এই ধরনের রেখা অনেকের থাকতে দেখা যায়। এই রেখা যদি নাও থাকে তবুও বুধের এই স্থানটুকু একটু প্রশস্ত, একটু বড় হতে হবে। এই আঙ্গুলটি, এই যে আমি এঁকেছি, অনামিকা আঙ্গুলের প্রথম পর্ব ছাড়িয়ে যেতে হবে, এটি কন্ডিশন, ছাড়িয়ে যেতে হবে। এবং এখানে কোনো তিল চিহ্ন, কোনো জাল চিহ্ন, কোনো ক্রস চিহ্ন থাকলে কিন্তু এই শুভ ফলটা পাবে না। কিংবা বুধের আঙ্গুলে এরোরেখা, বুধের আঙ্গুলে তিল চিহ্ন, কিংবা আঙ্গুলে ক্রস, কিংবা আঙ্গুল বাঁকা, এদিকে বাঁকা এদিকে বাঁকা, পেছনে সামনে যেখানেই হোক যদি বাঁকা থাকে তাহলে কিন্তু এই শুভ ফলটা জাতক পায় না, অনেকাংশেই এই শুভ ফলটা কম পায়। প্রথমে বুধের ক্ষেত্রটা দেখবেন, এরপরে দেখবেন শনির ক্ষেত্র। কারণ বুধ এখানে একটু আলোচনার বিষয় রয়েছে। বুধ আমাদের বুদ্ধির কারক, আমাদের যোগাযোগের কারক, আমাদের বাকপটুতার কারক, মিষ্টি ভাষার কারক, বুধ আমাদের ব্যবসার কারক। আর যদি বুধ অশুভ থাকে তাহলে জাতক যোগাযোগ রক্ষা করতে পারে না। দেখুন, একজন ব্যবসায়ীর কিন্তু একাধারে মুখের মিষ্টতা, ভাষার যে জ্ঞান, এটি কিন্তু থাকতে হয়। একজন কাস্টমারকে একজন সেলসম্যান বা একজন বিক্রেতা তখনই কনভার্ট করতে পারে যখন তার মুখের ভাষা সুন্দর হয়, সে সুন্দরভাবে কাস্টমারকে বোঝাতে সক্ষম হয়। এবং যখন একজন ব্যবসায়ী বড় ব্যবসা করবে, সে কিন্তু তার সমস্ত ক্ষেত্রে যোগাযোগ স্থাপন করতে হয়। তো বুধ যদি অশুভ থাকে তাহলে জাতক বা জাতিকা কিন্তু যোগাযোগ রক্ষা করতে পারে না, তার ভাষা রূঢ় থাকে, সে অতিরিক্ত কথা বলে, মিষ্ট ভাষার প্রয়োগ করতে পারে না। এই জন্যে বুধের শুভ থাকা প্রয়োজন। এবার দেখতে হবে শনির ক্ষেত্র। শনির ক্ষেত্র, তো শনির ক্ষেত্রে কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে, অর্থাৎ তিল চিহ্ন, ক্রস চিহ্ন, জাল চিহ্ন, শনির আঙ্গুল এরো রেখা, তিল চিহ্ন, আঙ্গুলে ক্রস চিহ্ন কিংবা আঙ্গুল বাঁকা, এগুলো থাকলে কিন্তু হবে না। এই স্থানটি থাকতে হবে কেমন সেটিও দেখাবো। এই স্থানটি অধিক পরিমাণে ফোলা মাংসালো হলেও চলবে না, এটি মধ্যম অবস্থায় থাকতে হবে এবং লাল গোলাপি আভাযুক্ত থাকতে হবে। মধ্যম, অধিক ফোলা নয়, অধিক নিচু নয়, এই পাশে উঁচু এই পাশে উঁচু, মাঝে গর্ত খাল টাইপের এমন হলেও কিন্তু চলবে না, অশুভ প্রভাব থাকবে। কারণ এখানে বলবো, শনি আমাদের ধৈর্যের কারক, আমাদের সাধনার কারক, আমাদের কর্মের কারক এবং কর্মফলের কারক। একজন ব্যবসায়ী যখন ব্যবসা করবে তখন একদিনেই কিন্তু তার ব্যবসা সফলতার মুখ দেখে না। সেক্ষেত্রে তাকে কিন্তু অনেক সাধনা করতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়। আর শনি যদি অশুভ থাকে সে কিন্তু ধৈর্য ধারণ করতে পারে না। অর্থাৎ আমি আগেই বলেছি শনি সাধনার কারক। একটা ব্যবসা কিন্তু একজন ব্যবসায়িকের জন্য সাধনা, বিপুল সাধনার বিষয় এবং প্রচুর ধৈর্য ধারণ করতে হয়। একজন ব্যবসায়িক যদি সে ব্যবসার শিখরে উঠতে হয়, একদিনে ব্যবসার সফলতা আসে না। তাই শনির অবস্থান অবশ্যই শুভ থাকতে হয়। সেই সঙ্গে আরও একটি বিষয় দেখবেন, চন্দ্রের, এই যে চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের ক্ষেত্রটিও শুভ থাকা বাঞ্ছনীয়। কেমন শুভ থাকা? এই ক্ষেত্রটি দেখুন, আমি যেভাবে এঁকেছি এই ক্ষেত্রে কিন্তু দেখুন অল্প একটু জায়গা পেয়েছে, খুব কম জায়গা পেয়েছে, এটি কিন্তু অশুভ। এরকম হলে কিন্তু চলবে না। এই জায়গাটি পাবে কেমন আমি একটু দেখিয়ে দিই আবার। এই দেখুন, এখন দেখুন জায়গাটি কিন্তু অনেক পেয়েছে। আবার অনেকের এরকমও থাকে, হ্যাঁ, এরকম একটু দূর থেকে উঠতে পারে, তাহলে আরও একটু বেশি জায়গা পাবে। এরকম একটু বেশি জায়গাব্যাপী, জায়গাটা ফোলা ফোলা, মাংসালো, গভীর, লাল গোলাপি আভাযুক্ত, কোনো অশুভ চিহ্ন বর্জিত, যেমন ক্রস চিহ্ন, যেমন তিল চিহ্ন, যেমন জালি চিহ্ন বা জাল চিহ্ন, এই সমস্ত চিহ্নগুলো বর্জিত একটি চন্দ্রক্ষেত্র। সঙ্গে আমি আবার এঁকে দিব, সঙ্গে একটি বিজনেস লাইন, এবং অবশ্যই যে তিনটি রেখা দেখিয়েছি তিনটির ক্ষেত্রের জন্যই রবি রেখা প্রয়োজন। যে তিনটি সংকেত দেখালাম তিনটির জন্যেই রবি রেখা অ্যাক্টিভ থাকতে হবে, রবি রেখা থাকতেই হবে।
তাহলে কি হবে? চন্দ্র, দেখুন চন্দ্র নিয়ে একটু আলোচনা করব, যেহেতু এটি একটি শিক্ষণীয় বিষয়। আপনাদের তো বহু ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখছেন অবশ্যই জানার আগ্রহে। তো চন্দ্র কি? চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, চন্দ্র পরিকল্পনা করে। চন্দ্র যদি অশুভ হয় তাহলে সেই জাতকের মানসিক মনের স্থিরতা থাকে না, চঞ্চল মানসিকতার হয়, দুশ্চিন্তা তার উপরে ভর করে। তার চন্দ্র অশুভ হলে সেই জাতক বা জাতিকা কিন্তু এখন একটা কথা বলে, আরেকটু পর আরেকটা কথা বলে, অর্থাৎ তার বুদ্ধির স্থিরতা থাকে না। এখন একটা আরেকটু পর একটা, অর্থাৎ তার বুদ্ধিটাকে ঢেউ খেলে বেড়ায়, দৌড়ায় বেড়ায়, অর্থাৎ সে মনের লাগাম টানতে পারে না। আর একজন ব্যবসায়ীর জন্যে অবশ্যই মানসিক স্থিরতা 100% প্রয়োজন, না হলে সে সফল ব্যবসায়ী হতে পারে না। এবং কর্মের যে পরিকল্পনা সেটিও কিন্তু চন্দ্রই করে থাকে। তাই চন্দ্র শুভ থাকলে সে শুভ পরিকল্পনাকারী হয়। তো এই ধরনের সমস্ত সংকেতগুলো যদি থাকে, যে তিনটি সংকেত দেখালাম, তিনটি সংকেতের একটি সংকেতও যদি থাকে এবং যে কন্ডিশনগুলো বললাম সমস্ত কন্ডিশনগুলো যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি টুডে অর টুমরো বিপুল অর্থ আয় করবেন। কেন আমি বলছি টুডে অর টুমরো? আপনার হাতে মনে করুন এই রেখা রয়েছে, কিন্তু আপনার এখন তেমন সফলতা নেই। দেখুন এখানে অবশ্যই বয়স রয়েছে, কোন বয়সে এই রেখাটি অ্যাক্টিভ হবে সেটি একজন বিজ্ঞ jyotishi হাতের সম্পূর্ণ বিচার করে সেই বয়সটি বলে থাকে বা বলতে সক্ষম হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই ধরনের রেখাগুলো থাকলে আপনারা অবশ্যই মানসিকভাবে ফিট থাকবেন, আপনাদের সামনে ভালো সময় আসবেই আসবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। এর মাঝে আমার একটি কথা বলবো যে আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, যদি অনুষ্ঠানটি থেকে জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন, তাহলে অবশ্যই অনুষ্ঠানটিতে একটি লাইক দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে একটি শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।